পাইবানে আস্তে আস্তে অসুবিধা নেই যদি পাই মানে আশা করি রয়েছে টিউব কয়েল হ্যাঁ কত আশা গো আল্লাহ তুমি খুব ঘরে যাবে মানুষের পানি পারে তবে পানি ভোটের আগে ফাস পানি দিলেও ভোটের পরে ফাঁস করে না কি ভোটের পরে ফাঁস করে তবে এনে যে প্রার্থীগুলো আছে বোঝা যাচ্ছে যে না ভোটের পরেও ফাঁস করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই প্রার্থীদের কাছে আমি এই যে ইকেনতে এখন এই মাথাতে এই মাথা গাবো এই গাওয়াগুলো এই প্রার্থীরা পূরণ করে দিলি আর ভোট চাওয়া লাগবে না ওরা প্রয়োজনে আগের রাতে দিয়ে আসবে কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দাঁড়ে আমি চাই কাটবে না রাত কখনো কারো আনা হারে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দারে আমি চাই কাটবে না রাত কখনো কারো আনাহারে আমি চাই মেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই মেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ধর্ষি তাপন কাটবে না আর করেব আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো বা করে আমি চাই ধর্ষি তাপন কাঁদবে না আর অন্ধ আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো বা করে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক হবে আমি চাই সাংবাদিক সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেল গুলো সত্য প্রচার করুক হবে আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই স্টার জল সাজি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই বাংলাদেশ এরা কথা কয়ে না আমি চাই বাংলাদেশে কাঁদবে নাই আর কেউ আমি চাই মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসির কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই বাংলাদেশে কাঁদবে নাই আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই কদার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই কদার কথা আমি চাই তারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই আইন হবে আল বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে চান কি না কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সামাদ জেনা করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষ্টি হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত গাড়ি দিয়ে সুন্দর করি সারি দিক থেকে ইট পাথর মেরিয়ে আমার কিল্লা ফতে করে দেবে এই অবস্থা দেখার পরে যত যুবক আছে এরা গার্লস স্কুলের সামনে দিয়ে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখ ওই পথে হাটাই নই যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লেখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হিন্দুরে না দেখি দেখি তোর মারে যে আমাকে আমার ধরি কেটে দিলে হয় তাই না বলা যায় না এটা হাজাম এক আমার এক বন্ধু আছে ও কয়ে আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যায় না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা ফেব্রুয়ারি ও রোজা থাকবে ফেব্রুয়ারি রোজা ডার্লিং ফোন দেবে হ্যালো তুমি কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না কারণ ওই যে মাজা পর্যন্ত গাড়িতে কষা হবে কি এই হ্যালো পাকা বা মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার দায়িতা মানে থামা থামি উ আমার কাছে বন্ধু জিজ্ঞেস করছে সমস্যাটা কি এত জোরে না চালালি কি হয় আমি কই পাওয়ার ব্যাংক আছি তো হবে না কি তো এই জন্যে আমাদের যাই হোক আমি সময় বেশি নেবো না কারণ আমার উস্তাদ বসা আমি কয়েকটা সঙ্গীত শোনাই মোবাইল তো থাকতে দিতে হবে একটু আপনার নাম করেন কেন বিএনপির মতো কথা বললি হবে হ্যাঁ মাঝে মাঝে একটু সুযোগ করি দেবেন মানুষ একটু তারা এদেরও তো কাজ করা লাগবে ঠিক না এখানে ভাই বলেছেন যে আমি দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই ঠিক কিনা আমরাও দলমত নির্বিশেষে আমরা কিন্তু সবসময় বলি আমাদের কোনো মার্কা নেই কোনো প্রতীক নেই আমি এই নিয়েও একটা গান লিখিলাম আপনাদের শোনাবো নাকি প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের বাঁচি না না আমায় দিও মতো আমি না আমি মারো না ঠিক আছে তো মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে কাঁধে দুটি আঁকি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই মানুষের আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে দুটি আখি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই না আমায় মার্কা দিও না আমি নাঙ্গল চষি না আমি ধানও কাটি না যেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরানের খাদেম নির্যাতিত ভাঙে ধরে বাদ। তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিপাদ যেখানে জালিম জুলুম করে মাজলুম কত দুঃখে সেখানে আমি কেমনে হাসি বল মনের সুখে করমের খাদেম Nirjati to ভঙে ধরচের বাদ তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি মানব সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরোজ তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ ঠিকই না ভুল বোঝে কিনা যদি কেউ জুলুমের শিকার হয় কারো প্রতি যদি জুলুম করা হয় সেই জালিমের বিরুদ্ধে এই কণ্ঠই সচ্চার হবে ইনশাআল্লাহ তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মররোজ তোমাদের দুখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্যে মানুষ জীবন জীবনের তরে আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে তোমাদের সুখে morte ও করে ফাঁসি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগায় না আমায় মার্কা দিও না ও ভাই ট্যাগ লাগায় না আমায় মার্কা দিও না ঠিক আছে এইবার আমি যেটা বলবো সেটা হলো আমরা কি করতে হবে আবার কয় এই হ্যালো